উদ্দেশ্যটা কি? এদের উদ্দেশ্যটা নির্বাচন বিলম্বিত করা, নির্বাচন কমিশনকে বিতর্কিত করা। একটা পর্যায়ে কেউ বলবে নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচন হতে পারে না। এমনিতে বিভিন্ন ভাবে তারা নির্বাচন যেন না হয় সে সমস্ত বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন বক্তব্য তারা দিয়ে আসছে। বিএনপি কার্যালয় কিভাবে হলো নির্বাচন কমিশন অফিস আমরা বুঝলাম না। আমাদের তো কোনো দলের কোনো লোক তো সেখানে নেই, সরকার তো নেই, সরকার তো গঠন করে নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশন তো আওয়ামী লীগের সে ফ্যাসিস্ট সরকারের দ্বারা নির্বাচিত হয়নি। এই কমিশন গঠন হয়েছে বর্তমান যারা ক্ষমতা আছেন তাদের দ্বারা, এবং তারা এদেরই কাছের লোক, এবং অনেকেই মনে করবে তারাই সরকারি সংগঠন। অনেকে প্রশ্ন করেছেন, কারণ বিগত কয়েকদিনের যে ঘটনা, অনেক দিন পর আবার বাংলাদেশের মানুষের সামনে সেই কালো মেঘ আবির্ভূত হয়েছিল।